কথায় আছে পাপ কখনো বাপকেও ছাড়ে না, অথচ এইবার আমরা প্রমাণ পেলাম পাপ কখনো বাপ ছেলে কাউকেই ছাড়ে না। কথা বলছি আমাদের সকলের পছন্দের ইউটিউবার তাওহিদ আফ্রিদিকে নিয়ে। ভাই, তাওহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানানোর কারণে আমার পেজের ভিডিওতে স্ট্রাইক মারছে, আমাকে পুলিশে এসে ধরে নিয়ে গিয়েছে, আমাকে টর্চার করছে। এটা আমার কথা না, এটা অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের কথা। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদেরকে যাদের বিরুদ্ধে তাওহিদ আফ্রিদির ছিল প্রচুর পরিমাণে ষড়যন্ত্র। কেমন? সাপোজ মনে করেন আপনার অ্যাবিলিটি আছে, আপনার ক্ষমতা আছে, আপনার পাওয়ার আছে, আপনার টাকার দাপট আছে। সো আপনি কি করলেন যে আমি এই বাংলাদেশটাকে টোটালি কন্টেন্ট ক্রিয়েশনের জগতে লিড করব, সেটা যেভাবেই হোক না কেন, যেই বল প্রয়োগ করে হোক না কেন। মনে করেন আমি তাওহিদ আফ্রিদি, আমাকে নিয়ে একজন কোনো ধরনের নেগেটিভ একটা কন্টেন্ট বানিয়েছে, সেই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। সো ভালো না লাগার কারণে আমি কি করলাম, আমি ইনস্ট্যান্ট দেখাচ্ছে কাউকে কল করলাম, আমার মামা মামা চাচু অনেকেই আছে, তাদেরকে কল করলাম, কল করে নিয়ে এসে তাকে ধরে নিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এনে তাকে টর্চার করলাম, লাইক টর্চার টর্চার সেলে যেরকম হইতো। সো তারও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রুম আছে, টর্চার সেল আছে, তো সেসব জায়গায় নিয়ে এসে টর্চার করতে যাতে নেক্সট টাইম তাওহিদ আফ্রিদির বিরুদ্ধে কোনো ধরনের ভিডিও না বানাই। তাওহিদ আফ্রিদি একটা জিনিস মিস করেছে, আপনি কি জানেন? সেটা হচ্ছে আমরা কিন্তু তাওহিদ আফ্রিদির কন্টেন্ট, তাওহিদ আফ্রিদিকে কিন্তু আমরা পার্সোনালি অনেক বেশি পছন্দ করতাম, আমি নিজেও অনেক বেশি পছন্দ করতাম, because of সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য অনেক দারুণ দারুণ কন্টেন্ট ক্রিয়েশন এই পর্যন্ত করে এসেছে। তারপরেও কেন তাওহিদ আফ্রিদি এই জিনিসগুলো করেছে? ভাই, নেগেটিভিটি যদি না থাকে তাহলে অ্যাজ এ পাবলিক ফিগার আপনার কিন্তু পরিচিতি আসলে কখনোই পসিবল না, নেগেটিভিটি মাস্ট বি থাকবে। তো সবশেষে আসলে এটাই বলবো, মানুষ আসলে যখন পাপ করবে, মানুষ যখন ভুল করবে, তার ফল কিন্তু মানুষ পাবে। আজ আমরা সেটা স্বচক্ষে দেখতে পারতেছি। তো কিছুক্ষণ আগে সাইম ভাইয়ের একটা ভিডিও দেখলাম, সাইম ভাইকে নাকি নিয়ে যে ডিবি অফিসের মধ্যে নাকি তাকে বিভিন্ন মারধর করা হয়েছে পুলিশের মাধ্যমে। তো যাক, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি আসলে জাজমেন্ট করব না, আমি শুধু এটাই বলবো যে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েশনটাকে পুঁজি করে আপনার কি বলবো ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনার টাকার বল দেখিয়ে যারা আসলে খারাপ কাজ এখনো পর্যন্ত কন্টিনিউ করে আছেন, এইগুলো কিন্তু আপনাদের জন্য শিক্ষা, ডেফিনেটলি এইগুলো আপনাদের জন্য শিক্ষা। আর আমরা আরো একটা বড় শিক্ষা পেলাম, সেটা হচ্ছে রাহি নামের যেই ছেলে, সে নাকি আসলে তাওহিদ আফ্রিদিকে ধরিয়ে দিয়েছে। এটাও কতটুকু সত্য আমি জানি না, তারপরে যেহেতু এটাই ছড়াচ্ছে অনলাইনে, আমাদেরকে যতটুকু দেখানো হবে আমরা তো ততটুকুই জানবো। সো তা রাহি কিন্তু তাওহিদ আফ্রিদির ছোট ভাই, বন্ধু, যেটাই বলেন না কেন, সো দিন শেষে রাহিকে কিন্তু তাওহিদ আফ্রিদিই তুলেছে, এই পর্যন্ত নিয়ে এসেছে। তো রাহি আজ এত ভালো লাইফ লিড করতেছে, এটা কিন্তু তাওহিদ আফ্রিদির কারণেই। সো যাই হোক, সবশেষে রাহি এই জিনিসটা করেছে, তো এখান থেকে আমরা একটা শিক্ষা পেলাম যে বন্ধু বলেন ছোট ভাই বলেন, দিন শেষে আসলে সুযোগ পেলে সবাই মারার জন্য প্রস্তুত থাকে। তো যাই হোক, সবসময় চেষ্টা করবেন ভালো জিনিস মানুষকে দেখানোর, ভালো কিছু করার। ভাই, দিন শেষে আপনি খারাপ কিছু যদি আজকে একটা কিছু করেন মানুষের সাথে, তার ফল আপনি ভবিষ্যতে আজকে হোক কালকে হোক এর ফল আপনি ডেফিনেটলি পাবেন।
সেই জিনিসটা মাথায় রেখেন। একটা ছোট্ট একটা মেসেজ দেওয়ার ট্রাই করলাম। আমি Afran Ibrahim, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।